15 ইঞ্চি বক্সের জালের ফ্রেমটা করা হচ্ছে। এই যে মালিক নিজেই ব্যাটনগুলো কাটছে। এটা জালের ফ্রেমটা, এই যে 15 ইঞ্চি বক্সটা, 15 ইঞ্চি বক্স, চারদিকে হলদে রং করা আছে। এই বক্সটা সামনেও সানমাইকার মারা আছে, তেমনই করা আছে বক্সটা। 15 ইঞ্চি 16-র মাল। এই যে জালের ফ্রেম, এইখানে একটা রেডি আছে। আর জালটা দেখিয়ে দিই, জাল বলতে নেট, এই যে নেটটা, 4টে বক্সের নেট আনা আছে।
শুকো বুঝলি।
আর এইখানে একটা 12 ইঞ্চি 16-র মাল দেখিয়ে দিচ্ছি, এটা বিক্রি আছে, শুধু ক্যাবিনেট হলেও বিক্রি আছে, আর স্পিকার সমেত হলেও বিক্রি আছে। স্পিকার সমেত হলে 300 ওয়াটের হাতে তৈরি স্পিকার পাবে, 8টা হাতে তৈরি স্পিকার পাবে। আর 8টা যদি সুইটন বলো, সুইটন দেওয়া হবে 400 ওয়াট কিংবা 500 ওয়াট। এই যে এটা 12 ইঞ্চি 16-র মাল।
এই কয়টা হয়েছে দেখ এখানে।
আর এটা নতুন বক্সটা
2 4 5টা আছে, 5টা। আর একটা কয়?
এই নিচে কাটবো।
দেখাচ্ছি একবার তুলে।
আর কেটে দাও।
এটা নতুন বক্সটা, এটা সব দাগ ফাঁক লেগে আছে, আসলে এখানটায় গরু থাকে তো, এই জন্য।
আর এই ছটা কয়,
এটা নতুন বক্সটা,
আর মাল কয়?
আর আমার উপরে একটা আছে।
15 ইঞ্চির 16-র মাল।
কটা হলো দেখো না, তাহলেই তো হবে।
তো ভাড়া করার জন্য যোগাযোগ করবে, ঠিকানা ভাস্তারা, কাঁঠালগড়িয়া, হুগলি। তো বক্সটার নাম এখনও পর্যন্ত চিন্তাভাবনা করা হয়েছে, কিন্তু ফাইনাল হয়নি, ফাইনাল হয়ে গিয়ে জানিয়ে দেবো। তো একটুখানি দূর থেকে রিভিউ দেওয়ার চেষ্টা করছি।
এটা কি ছোটো মাল নাকি?
এটা মালিক, যোগাযোগ করে নেবে, নাম্বার দিয়ে দেবো।
ছোটো মাল কটা হয়েছে? 1 2 3 4 5 6টা হয়েছে।
কেন ছোট মাল?
এই যে, আর এইটাই গোডাউন, এখানে সব মাল থাকবে,
তাই এইটা বড় মাল, এই ছোটো মালটা কাটা হবে, তাই তো?
বাড়িতে স্পিকার মেশিন সব আছে।
আর এক পিস আছে দেখ ছোট মালে।
এটা গোডাউন, এই যে
4 5, একটা নেট আর কই?
কিটা
আর ছোটো মাল কয়?
কি ছোটো মাল?
আর একটা ছোট
ছোটো মাল এখানে রেখেছিলাম তো একটা।
হ্যাঁ, এইখানে।
হয় দে, হয় দে, হয় দে, উপরে উপরে।
এখানে আছে, 5টা রয়েছে।
হ্যাঁ মিন্টুদা বলো। হ্যাঁ,
তো ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বার দিয়ে দেবো।
এ ওর সঙ্গে দেখা হয়নি, তোমায় আমি সকালবেলা ফোন করবো।
ঠিকানা ভাস্তারা, কাঁঠালগড়িয়া, হুগলি। একদম আমার বাড়ির পেছনেই বলতে পারো, আমার বাড়ির পেছনেই আমার একটা দাদার পাড়ার।
হ্যাঁ গো, আমি সকালবেলা ফোন করবো। এই নেট মারছি, নেটের ফ্রেম কাটছি।
আর এই বক্সটা বিক্রি আছে, এটা 12 ইঞ্চি ক্যাবিনেট, ঠিক আছে।
ঠিক আছে,
এটার বয়স কত কি আমি বলতে পারছি না, যে নেবে যোগাযোগ করবে, এটা বিক্রি আছে।
কাটা হয়ে গেছে।